নমস্কার, আমি শাশ্বতী, Bengali Cooking Canvas এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার চলে এসেছি একটি নতুন রান্নার Recipe নিয়ে। আজ বানাবো চাঁদা মাছের সর্ষে দিয়ে তেল ঝাল। তাহলে চলুন আজকের রান্না শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি ৮ পিস পরিমাণ চাঁদা মাছ, সাথে লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা ও লঙ্কা গুঁড়ো। প্রথমেই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে রাখা মাছে মিশিয়ে নেব পরিমাণ মতো লবণ, সাথে নেব পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো ও ১ চা চামচ পরিমাণ সর্ষের তেল। এবার মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মাছকে ১০ মিনিটের জন্য রেখে দিতে হবে। এখানে আমাদের ম্যারিনেট করা কমপ্লিট। এবার মাছকে ঢাকা দিয়ে ১০ মিনিটের জন্য রেখে দিলাম। এরপরে উনুন জ্বালিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এখানে তেল গরম হচ্ছে, আর সেই ফাঁকেই টমেটোগুলো কেটে নিলাম। সাথে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিতে হবে। এখানে তেল গরম হয়ে গিয়েছে। মাছগুলো দুটো ব্যাচে ভেজে নেব। যেহেতু সমুদ্রের মাছ, তাই খেয়াল রাখতে হবে মাছে যেন কোনো গন্ধ না আসে, তাই মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর সেই ফাঁকেই সর্ষেগুলোকে বেটে নিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও ইউজ করতে পারেন। আমি এখানে শিলনোড়ার ব্যবহার করেছি। মাছগুলোকে নেড়ে চেড়ে নিলাম। এখানে সর্ষে বাটা প্রায় আমার হয়েই এসছে। বেটে রাখা সর্ষে আমি এবার তুলে নিলাম। এখানে প্রায় আমাদের মাছ ভাজা কমপ্লিট। এখানে আমি খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি।
দিয়ে দিলাম ওই ভাজা তেলের সাথে আরও কিছুটা সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম কুচনো টমেটো। এরপর ওতে অ্যাড করলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো ও স্বাদ মতো লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম সর্ষে বাটা, আর সাথে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর মশলাটা আমরা ভালোভাবে ভেজে নেব। মশলা আমাদের কষে এসেছে। মশলা কষানো হলে বুঝতে হবে মশলা থেকে তেল ছাড়বে। এখানে আমাদের মশলা প্রায় রেডি। এরপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এরপর মাছ দিয়েই 5 মিনিট ফুটতে দিতে হবে। এখানে অলমোস্ট আমাদের রান্না কমপ্লিট। তাহলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেই ফেলুন চাঁদা মাছের তেল ঝাল। আর এই Recipe কেমন লাগলো আমাদের জানাতে একদম ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী রান্নার ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।